করতে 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 তাদের মধ্যে একটা ঝগড়া একটা ভাব বিষ্ণুবি বসা এই ঝগড়া করতে করতে সাউন্ড বড় হয়ে গেছে এই উনি হবে উনি বলে নাও দিয়ে হবে বিষ্ণুবির কণ্ঠের চাইতে কন্ঠ উঁচু হয়ে গেল আরশের উপর থেকে একটা ধমুক দিলেন কে আল্লাহ বলেন খবরদার লা তারফা আসওয়া তাকুম ফাওকাস নবি নবীর কণ্ঠের চাইতে কন্ঠ উঁচু করোনা ওয়া লা তাজহারু লাহু বিল কাউলি কা জাহারি বাদিকুম লিবা ان تحبط اعمالكم وانتم لا تشعرون নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ যদি উচ্চ হয়ে যায় তোমাদের সব नेक আমলগুলো আমি আল্লাহ বাতিল করে দেব ধমকটা ছোট না বড় ছোট না বড় মনোযোগ আছে আপনাদের যদি নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ বড় হয় জীবনে যত ইবাদত করছো সব বাতিল নামাজগুলো বাতিল কাজে আসবে না হজ করছো বাতিল

আল্লাহর হাবিব উমরে ফারুককে ডাকলেন উমরে সামনে আসো এদিকে আসো উমরে ফারুক আসলেন কিন্তু উমরে ফারুক এত আস্তে আস্তে কথা বলেন বিষ্ণু নবী ফারুকের কথা কানে শুনে না শুনল না নাই এত আস্তে আস্তে উমরে ফারুক কথা বলেন বিশ্বনবী শুনতে পান না উমর কি বললা একটু জোরে বলো না উমরে ফারুক একটু জোরে বললেন তাও শুনেন না বিষ্ণু নবী বলেন আরে একটু সাউন্ড বড় করে বলো আমি তো শুনি না জোরে বলো ভয় কারণ কণ্ঠ যদি উঁচু হয়ে যায় আমার নবীর কণ্ঠের চাইতে জীবনের সব কথা দরকার নাই ঠিক নবীর কণ্ঠের চাইতে কণ্ঠ উঁচু আপনারা হজ করেছেন কে কে দেখি মাশাআল্লাহ যারা আমরা করি নাই আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ আমাদেরকে তুমি যাওয়ার তৌফিক দাও আমিন আমরা যেন আমাদের নবীর কবরের সামনে দাঁড়িয়ে নবীর সালাম করতে পারি তৌফিক দাও আমিন আমরা যেনrawData tobil riya dil chal nai dhuke 2 নামাজ করতে পারি তৌফিক দাও তোমার ঘরটা যেন তাও করতে পারি তৌফিক দাও আমিন মক্কা মদিনার ঐতিহাসিক জায়গাগুলো যেন দেখে হৃদয়টারে খান্ডা করতে পারি আল্লাহ তৌফিক দাও তো যারা গিয়েছেন